হ্যালো, আমি এখন নামাজের মধ্যে আছি, তুমি পরে ফোন করিও। এই বেটা, তুমি কথা শুনো না, আমি বলছি না আমি এখন নামাজের মধ্যে আছি, রাখ বেটা। বুখারী শরীফের মধ্যে আসছে, পৃথিবীতে তিনজন বাচ্চা, কথা বলেন কয়জন বাচ্চা? পৃথিবীতে তিনজন বাচ্চা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কারিশমা, দোলনায় থাকা অবস্থায় বড় মানুষের মতো, জ্ঞানবান ব্যক্তির মতো জাতির সঙ্গে কথা বলেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ঘটনা বলবো, চলবে? জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, নাম কি? বনি ইসরাইলের আবেদ। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বনি ইসরাইলের আবেদ। তিনি এলাকার সমাজ তার কাছে ভালো লাগে না, এই জন্য তিনি কি করলেন, পাহাড়ে একটা ঘর করলেন, ইবাদত দাসত্ব বন্দেগী করবেন এই জন্য। এবার সেখানে দাসত্ব গোলামি করতেছেন। হঠাৎ করে, আলোচনা সংক্ষেপে টানতেছি কিন্তু আলো তার চলে আসবে, একটু ভালো করে খেয়াল রাখবেন। এবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়তেছেন। কি করতেছেন? নামাজ পড়তেছেন। এইদিকে জুরাইজের মা ঘরের সামনে গিয়েছেন, গিয়ে এবার ডাক দিতেছেন, বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ। জুরাইজের নামাজ কেমন? আল্লাহর সঙ্গে কথা বলতেছেন, নামাজে দাঁড়ায় আছেন, মা যে পিছন থেকে ডাক দিতেছেন, মায়ের কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কথা হলো, মাসআলা শুনেন একটা, যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা নফল ইবাদত করে, এমন তো অবস্থায় পিতা এবং মাতা যদি ডাক দেয়, পিতা মাতার গুরুত্ব এত বেশি, ফজিলত এত বেশি, ফরজ ইবাদত ছেড়ে দিয়া পিতা মাতার ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। পিতা মাতার সম্মান আছে না নাই? কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আজ আমার পিতা, আজ আমার মা, আজ কত সুন্দর করে আমাকে লালন পালন করলেন, আহ কত কষ্ট, কত কষ্ট। বাবা কেমন পিতা মাতা দেখেন, আহ বাবা কত কষ্ট করে লালন করেছেন, ভালো খাবারটা নিয়ে এসেছেন, নিয়ে এসে বলেন, ও আমার বিবি রে, আমার সন্তানের মুখে একটু তুলে দাও। বলে কেন, তুমি একটু খাও। বলে না না না, আমি খাবো না, আমার সন্তানের খাওয়া হইলেই আমার খাওয়া হইয়া গেল। কথা বলেন ঠিক কিনা? মাও এক একই কথা বলে, আমার সন্তানের খাওয়া হইলেই আমার খাওয়া হয়ে গেল। মা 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 জিনিস, আহ দেখ আলোচনা ওইদিকে চলে যাবে, আমি ওইদিকে যাচ্ছি না। যে কথা বলছিলাম, তো জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামাজ ছিল এইরকম, আর আমাদের নামাজ কেমন? আমরা নামাজে দাঁড়ালে মশায় কামড় দিলে তিন হাত লাভ দেয়, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সেই দিন দেখলাম এর মধ্যে মহিলা নামাজ পড়তেছে, কি করতেছে? নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, আর সামনে কিন্তু টেলিভিশন টিভি ছেড়ে দিয়েছে, নামাজ পড়তেছে, এদিকে নামাজও পড়ে আর এদিকে না এই যে নায়ক নায়িকা যে কি সিন করতেছে, অভিনয় করতেছে, দেখতেছে।
আবার নামাজ। কি ভুল বললাম নাকি? আপনারা দেখেন নাই, মিডিয়ার মাধ্যমে দেখেন নাই তাদের নামাজ? আহ, আর একজন মহিলাকে দেখতেছি নামাজ পড়তেছে, সামনে দিয়ে মুরগির বাচ্চা এসেছে, মুরগির বাচ্চা চিনেন? নামাজ পড়তেছে, নামাজ দাঁড়িয়ে আছে, আর মুরগির বাচ্চা দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? এই তো হচ্ছে আমাদের নামাজ। আহ, আর যে ব্যক্তি মসজিদে নামাজ পড়তেছে, ফোন আসছে, হ্যালো আমি এখন নামাজের মধ্যে আছি, তুমি পরে ফোন করিও। এখন এর তো হ্যাঁ হ্যাঁ কথা ওই ব্যক্তি শুনে না, এখন বলতেছে এই তোমার তো কথা শুনতে পাচ্ছি না, কি বলতেছো? এখন যিনি নামাজে দাঁড়ায় আছে এখন বলতেছে এই বেটা তুমি কথা শুনো না, আমি বলছি না আমি এখন নামাজের মধ্যে আছি, রাখ বেটা। এই তো হচ্ছে আমাদের নামাজ। কথা বলেন ঠিক কিনা? নামাজের হুকুম আহকাম মাসলা মাসাইল আমরা জানি না। হায় নামাজ। জুরাইজ রহমতুল্লাহি আলাইহি কি করতেছেন? নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন। ডাক দিল মা, শুনতে পাইল না, মায়ের বুকে বড় কষ্ট। কিছুক্ষণ পর আবার জুরাইজ রহমতুল্লাহি আলাইহির আম্মা চলে এসেছেন, আবার ডাক দিতেছেন, নাড়া দিতেছেন ঘরের মধ্যে, জুরাইজ, ও বাবা জুরাইজ। এখনো আল্লাহর কুদরত, জুরাইজ রহমতুল্লাহি আলাইহি নামাজ এখন পর্যন্ত শেষ হয়নি। আহ, আবার কিছুক্ষণ পর জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আম্মা জান চলে এসেছেন। আসার পর বলতেছেন, জুরাইজ, ও বাবা জুরাইজ, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামাজ এখন পর্যন্ত শেষ হয়নি। বলে সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কি কথা বলতেছেন, কি মত্ত হয়ে গেছেন নামাজের মধ্যে। এখন জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কথা যখন শুনল না, মায়ের মনে বড় ব্যথা, মায়ের মনে বড় কষ্ট। দেখবেন আমার সম্মানিত ভাইরা আমার, দেখবেন মা বোনেরা রাগ কিন্তু করে না সহজ, আবার যদি রাগ করেই ফেলে ও বদ দোয়া দিতে দেরি করে না। কথা বলেন ঠিক কিনা? সন্তানের প্রতি বদদোয়া দেয়, তুই মরতে পারিস না, কলিজাটা জ্বালিয়ে পুড়ে ছারকার করে দিলি। কথা বলেন ঠিক কিনা? যা খালে যে ডুবে মরগা। এই এই ধরনের কুলাঙ্গার মা আছে না নাই? শুধু সন্তানের প্রতি বদ্ধ নয়, নিজের প্রতিও বদ্ধ দা। হ্যাঁ আল্লাহ, আজরাইল সবাইকে দেখতে পায় কিন্তু আমাকে দেখতে পায় না। কি এরকম বদ্ধ দেয় কি দেয় না? নিজের প্রতি বদদোয়া দেয়, সন্তানের প্রতি বদদোয়া দেয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও নারীরা, তোমরা শুনো শুনো, জাহান্নামের মধ্যে তোমাদের সংখ্যা আমি বেশি দেখলাম। এই কথা বলা মাত্রই বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, বলেন বলেন কিসের জন্য নারীদের সংখ্যা বেশি? কেন নারীদের সংখ্যা বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, শুনো শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, হাউজে কাউসার দেখলাম, কিন্তু দেখলাম জাহান্নামের মধ্যে তোমাদের নারীদের সংখ্যা বেশি। কারণ কি জানো? জানো কারণ হলো দুইটা। এক নম্বর কারণ হলো নারীদের স্বভাব, তোমরা কথায় কথায় বদদোয়া দাও। এক নম্বর কি? কথায় কথায় বদদোয়া দাও। আর দুই নম্বর কথা হলো তোমরা স্বামীর অবাধ্য হয়ে চলো। কার অবাধ্য? স্বামীর অবাধ্য। কি স্বামীর অবাধ্য? ওই যে কিরণমালা আর সোনার বাংলা আছে না, দেখতেছে স্বামী এসেছে কষ্ট করে বাইর থেকে, এখন সিরিয়াল চলে যায় তো খাওয়া দাওয়া তো খবর নাই, যাও খাবারটা খুলে খায় না, এইরকম ধরনের আছে না নাই? সিরিয়ালটা চলে যাবে গো, একটু দেখে নি, তুমি যাও খাও, বলে কি বলে না? শুধু তাই নয়, স্বামীকে দারুণভাবে অবহেলা করে, বলে মন্টু নাম ধরে ডাক দেয়, ইব্রাহিম ডাক দেয় কি দেয় না? সম্মানিত ভাইরা আমার, সম্মানিত তোমার মা বোনেরা বলবে, হায় হুজুর মনে হয় আজকে বাড়িতে রাগারাগি করে আসছে, আজকে আমাদেরকে শুধু বলতেছে না, এটা শিক্ষার জন্য বলতেছে। কথায় কথায় বদদোয়া দিবেন না আর স্বামীর অবাধ্য হবেন না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, যদি আল্লাহর পর কাউকে সেজদা করতে বলা হতো তাহলে প্রত্যেক নারীদেরকে বলা হতো তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। এর দ্বারা কি বুঝলেন স্বামীর মর্যাদা সম্মান কতটুকু? আপনার হাদিস জানেন না? স্বামী যদি স্বীকৃতি দেয় যে এই আমার স্ত্রী সে খুব ভালো মানুষ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে যা বলবে, যা তুই জান্নাতের মধ্যে ঢুকে যা। কথা বলেন ঠিক কিনা? আমি কি ভুল বলতেছি? কথা বলেন ভুল বলতেছি? কি বলতেছিলাম? বদদোয়া দেয়। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, মনে আছে ঘটনা? জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি কি করতেছেন? ডাক শুনতে পাইলেন না, এদিকে মা বদদোয়া দিয়ে ফেললেন। ও আল্লাহ, জুরাইজকে ডাক দিলাম, জুরাইজ আমার কথা শুনলো না, শুনেও না শোনার ভান করে থাকলো। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তাকে বেশ্যা নারীর অপবাদ না দিবা ততক্ষণ পর্যন্ত তার তুমি মৃত্যু নিও না। আল্লাহ, এবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মা যে বদদুয়া করলেন, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। কি হয়ে গেল? কবুল হয়ে গেল। এবার বলতেছেন কি, কয়েকদিনের মধ্যে একটা মহিলা বাচ্চা প্রসব করলো। বাচ্চা প্রসব করার পর এবার এলাকাবাসী বলতে লাগলো, ওই মহিলা তোর তো বিয়ে হয়নি, তুই বাচ্চা কই পাইলি? ক তাড়াতাড়ি, কার সাথে জেনা করছোস, কিসের জন্য জেনা করছোস, কই করছোস ক। বলে শুনো শুনো শুনো, এই যে আমার কোলে যে সন্তানটা দেখতেছো, এই সন্তানের বাবা হলো ওই যে পাহাড়ের মধ্যে হুজুর আছে, হুজুর, ওই হুজুর হলো এই সন্তানের অবৈধ বাবা। পাইছে এবার হুজুরে, কারকে পাইছে? হুজুরকে যদি পাওয়া যায়, ও হুজুরের দোষ পাইছি আজকে একবারে ইউটিউব, মেসেঞ্জার আর ফেসবুক যা আছে, কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ আসে না নাই? হুজুরের দোষ, হুজুর কাম করেছে এটা, হুজুর ফেরেশতা, হুজুরের গুনাহ হতে পারে না। আহ, বলছে হুজুর করেছে কাজ। এরপর কথা শোনা মাত্র এলাকাবাসী দৌড় দিল, দৌড় দিয়ে গিয়ে বলে, এই হুজুর তুই কি করেছিস, এই তুই কি করেছিস বল। বলে কই কি করেছি? এবার এমন উত্তম মাধ্যম মারা শুরু করলো, রক্তাক্ত করে ফেলেছে। এরপরে বলতেছে কি হয়েছে আমার, কি অপরাধটা আমাকে একটু বলো। এবার বলতেছেন ওই যে দেখতেছস ওই মেয়ে, ওই যে সন্তান, ওই যে ওটা তোর হলো অবৈধ সন্তান, তুই কিসের জন্য তার সঙ্গে জেনা করেছিস বল। এবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এবার ঘটনা বুঝছি। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলতে এবার ঘটনা বলছি, ও এলাকাবাসী শুনো শুনো শুনো, তোমরা আসো আসো শুনো, আমাকে একটু সময় দাও। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সময় নিলেন, এবার উজু করলেন, উজু করার পর নামাজে দাঁড়ায়া গেলেন। কোথায় দাঁড়ালেন? নামাজে দাঁড়াইলেন। কেন দাঁড়াইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিতেছেন, বলতেছেন, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ও আমার আদরের বান্দারা, ডাক দিয়ে বলতেছেন আমার আদরের বান্দারা, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে চাও, আমার কাছে সাহায্য প্রার্থনা করো দুই জিনিসের মাধ্যমে। কথা বলেন কয় জিনিসের মাধ্যমে? আমানুস্তাঈনু বিস-সাবরি, সবরের মাধ্যমে, ওয়াস-সালাহ, এবং সালাতের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা?
ধৈর্য নামাজের মাঝে, আরে ধৈর্য নামাজের মাঝে যে ব্যক্তি চাহিবে আল্লাহর ভালোবাসা সে ব্যক্তি পাইবে। কথা বলেন ঠিক কিনা? কিসের মাধ্যমে সাহায্য চাইতে হবে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি উজু করলেন, নামাজে দাঁড়ায়া গেলেন, নামাজ শেষ হয়ে গেল। এবার ওই মহিলাকে ডাক দিল, এলাকাবাসীকে ডাক দিল, ওই এলাকাবাসী তুমি চলে আসো। আসার পর বলতেছে, ওই তোমার কোলে যে সন্তানটি আছে ওই সন্তানটি আমার কোলে দাও। এবার নিজের কোলে দিয়ে বললেন, ও মাসুম বাচ্চা, ছোট্ট শিশু বাচ্চা, বল তোর অবৈধ বাবাকে। কি করলেন? বাচ্চাকে জিজ্ঞাসা করতেছেন, বাচ্চাকে কথা বলার যোগ্যতা রাখে? রাখে? আহ, যোগ্যতা দিলেন কে? বাচ্চার জবান খুলে গেল। এবার বাচ্চা বলতে লাগলো, ওই এলাকাবাসী শুনো শুনো শুনো, আমার অবৈধ বাবা হলো ওই যে দেখতেছো পাহাড়, ওই পাহাড়ের নিচে একজন বকরির রাখাল আছে, ওই রাখাল হলো আমার অবৈধ বাবা। এবার এলাকাবাসী খেপে গেল ওই মহিলার ওপর, ওই মহিলা তুই কি বললি আর তোর সন্তান কি বললো বল। এবার মহিলা ডাক দিয়ে বলে, ও এলাকাবাসী শুনো শুনো শুনো, আমি হলো বারবার বলতে চাইছিলাম ওই যুবকের কথা। বলে একদিন আমার যৌন উত্তেজনা উঠলো, এদিকে যাই ওইদিকে যাই, কাউকে আমি পাইলাম না। দেখলাম হঠাৎ করে একজন রাখাল, ওই রাখালকে আহ্বান করলাম, ডাক দিলাম, বললাম গুনার কাজে লিপ্ত হবি কিনা বল। এবার রাখাল আমার ডাকে সাড়া দিল, গুনার কাজে লিপ্ত হলাম, সন্তান চলে আসলো। বলে তুই তাহলে তুই হুজুরের নাম দিলি কেন? বলে আমি বারবার আমার মুখ দিয়ে ওই রাখালের নাম বলতে চাইছি কিন্তু পাই না, কেন যেন আমার মুখ থেকে ওই হুজুরের নাম বেরিয়ে গেল। কেন বেরিয়ে গেল? এবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন যে শুনো এলাকাবাসী, আমি নামাজে দাঁড়াইছিলাম, এইরকমভাবে আমার মায়ের কথা শুনতে পাইনি, যার কারণে আমার মা বদদোয়া করেছেন, আর এই বদদোয়ার কারণে আমার আজকে এইভাবে লাঞ্ছিত অপমানিত হতে হয়েছে।